এই Sadaqatul Fitr কি দিয়ে আদায় করবেন এ নিয়ে সমাজে মতভেদ। এগুলি তো মতভেদের বিষয় নয়। এখানে যে অঞ্চলে পৃথিবীতে যেখানে এই মশলাটা শুরু হয়েছে আরব দেশ, সেখানে যে বাজারে প্রধান পণ্যগুলি ছিল সেইগুলির কথাই বলা আছে কেতাবে। কিন্তু ইমামরা বলেন যে এমন জিনিস দ্বারা আপনি এই দানটা করেন যাতে করে ওই অর্থ দিয়ে আসে যে কোনো বাজারে যে কোনো জায়গায় ইচ্ছা মতো সে বেচা কেনা করতে পারে, এইটা দেওয়া মুস্তাহাব, এটা ইমামরা বলেছেন। আপনি একটা লোককে দিলেন গম বা আটা বা ছাতু, এখন তার লাগবে সেমাই, চিনি, দুধ। এখন এইটা সে কখন বেচবে, কোথায় বেচবে, সে ঘুরে ঘুরে কি সাদকাতুল ফিতর আদায় করবে না, এই পণ্যটা কে তার থেকে কিনবে, এটা ঝামেলা হয়ে যাচ্ছে। কাজে এই জন্য যে বস্তু দ্বারা সে যেখানে সেখানে যা ইচ্ছা তাই খরিদ করতে পারে এমন মুদ্রার মাধ্যমে জাকাত দেওয়া ভালো, সাদাকাতুল ফিতর দেওয়াও ভালো। জাকাতের মধ্যে আমরা অনেকটা জিনিস যেগুলো আমাদের চিন্তা করা উচিত সেটা হলো, অনেকে আমাদের মধ্যে মনে করেন যে আমি আমার 5 লক্ষ টাকা জাকাত হয়েছে, আমি 5 লক্ষ টাকা না দিয়ে 5 লক্ষ টাকার শাড়ি লুঙ্গি আমি কিনে আমি জাকাত দিব। এটা দিতে পারেন, দিলে যে আদায় হবে না তা না, আদায় হবে। কিন্তু একটা সমস্যা হয় কি জানেন? সমস্যাটা হলো যে অপরের সম্পদ আপনি তার অনুমতি ছাড়া ব্যয় করেছেন। আপনি যদি শাড়ি লুঙ্গি কিনে জাকাত দেন, আপনার টাকা হিসাব করে কিনছেন, দিয়ে দেবেন, মানুষকে হবে। কিন্তু এখানে সমস্যাটা কী হলো যে আপনি অপরের টাকা অনুমতি ছাড়া আপনি ব্যয় করলেন। আপনার কাছে যে জাকাতের টাকা সেটার মালিক তো আপনি না, সে তো ফকির মিসকিন। কাজেই তাদের টাকা আপনি তাদের অনুমতি ছাড়া আপনি ব্যয় করবেন কেন? তাদের টাকা দিয়ে দেন, তো ওরা যা কেনা তাই কিনবে, না কেনা নাই কিনবে। কিন্তু আপনি যদি কিনে একটা পণ্য দেন তাহলে সে তো নিতে বাধ্য থাকবে। কিন্তু এখানে আপনার এতটুকু ত্রুটি হচ্ছে যে আপনি অপরের টাকা তার অনুমতি ছাড়া আপনি ব্যয় করছেন। কাজে এটা না করা ভালো। এগুলো বুঝে শুনে আমাদের কাজ করতে হবে। আর এইসব বিষয় নিয়ে সমাজে আলেমদের তর্ক বিতর্ক এটা খুবই দুঃখজনক। তার কারণ এইগুলি সামান্য ব্যাপার, এগুলি নিয়ে তর্কের কোনো বিষয় না। তর্কের বিষয়, আমাদের চিন্তার বিষয় হলো যে আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে যেগুলো বলে রেখেছেন, কুলিয়া হালাল কেতাবে লাস্তুম আলা শাই হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। কি ঘোষণা আল্লাহ? হে রাসূল, আপনি বলেন, ও আহলে কেতাব, লাস্তুম আলা শাই, তোমাদের কোনো ভিত্তি নাই, তোমরা জিরো, তোমরা শূন্য, তোমাদের কোনো ভিত্তি নাই। হাত্তা তুকিমুত তাওরাতা ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যতক্ষণ পর্যন্ত ইহুদি সমাজ তাওরাত কেতাব প্রতিষ্ঠা না করো, তোমরা ইহুদি খ্রিস্টান মিলে ইনজিল কেতাব প্রতিষ্ঠা না করো, এবং এই দুইটি কিতাবের সময় শেষ হয়ে পারে তোমরা ইহুদি খ্রিস্টান মুসলমান তিন জাতি তোমরা মিলে আসমানি কেতাব কোরআনকে প্রতিষ্ঠা না করো, ততক্ষণ পর্যন্ত তোমরা কি লাস্তুম আলা শাই, তোমাদের কোনো ভিত্তি নাই। এত বড় কঠিন কথা আল্লাহ বলেছেন, এগুলি নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। আমাদের চিন্তা ভাবনা হলো কি, এই গম দিয়েই দিতে হবে সদকা, তা নাহলে সদকা ফেতের হবে না। এই আলেমদের সবই সব এতজন আলেমের রায়, কেন আলেমরা এগুলি রায় দেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে থাকে। তারাবি কয় রাকাত, নফল নামাজ কোনটা কী পড়তে হবে, এগুলি নিয়েই ব্যস্ত। কিন্তু আসলে আমাদের যে ফরজগুলি, আজকে পৃথিবীর অবস্থাটা দেখেন, পৃথিবীর জুলুম অত্যাচারের অবস্থাটা দেখেন যে কী জুলুম অত্যাচার হচ্ছে। আপনি চিন্তা করেন, মানুষ যদি খাবার পানিটা তার না পায়, এই কষ্টের দিনে খাবার পানি নাই, খাদ্য সরবরাহ বন্ধ, কীভাবে জুলুম মানুষ মানুষ উপরে করছে। অথচ সারা পৃথিবীর সম্পদ, এই সম্পদের 3-এর 1 সম্পদ মুসলমানদের দখলে। মুসলমানরা জনসংখ্যায় 4-এর 1, কিন্তু সম্পদ আছে তাদের কাছে 3-এর 1। তাহলে যে সম্পদ মাথাপিছু গড়, সেই হিসেবে মুসলমানদের কাছে সম্পদ বেশি। এই সম্পদ থাকা সত্ত্বেও মুসলমানরা কেন মার খাচ্ছে, মুসলমানদের উপরে কেন জুলুম অত্যাচার হচ্ছে, এজন্য মুসলমানরা কেন কোনো প্রতিকার করতে পারছে না, এই বিষয়গুলি আলেম ওলামাদেরকে চিন্তা করা উচিত। এবং কিছু করতে না পারলেও একটা পরিকল্পনা বা চিন্তা ভাবনা করতে পারলে হয়তো আল্লাহ মদতও করতে পারে। কিন্তু এই চিন্তাগুলোই আমাদের মাথায় নাই। আমরা শুধু খুঁটিনাটি বিষয় যেগুলি অতখানি চিন্তার বিষয় না, সেটা একবার বললেই হয়, হালকাভাবে এটা বলে দিলে এটা এই বাস শেষ। এই বিষয়গুলি হলো অত্যন্ত ভয়ঙ্কর বিষয় এবং এগুলি নিয়ে হাসরের ময়দানে আমাদের জান্নাত জাহান্নাম এগুলির উপর নির্ভর করবে। তুমি কি করেছো, তুমি সম্পদ ছিল দিয়ে কি করেছো তুমি বলো। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলি আপনারা চিন্তা করার চেষ্টা করেন। জান্নাতে খুব অল্প লোকই যাবে, বহু লোক জান্নাতে যাবে না, জান্নাতে যাওয়ার সংখ্যা কম। কাজেই আপনারা এগুলি চিন্তা ভাবনা করেন। এবং এই সব কিছুর মূলে হলো কোরআনের শিক্ষা থেকে আমরা দূরে। এই কোরআন শিক্ষার জন্য আপনারা এগিয়ে আসেন। আমরা অনেক কষ্ট করে অনেক সাধনা করে কোরআনের তাফসির লিখেছি, রাসূলের জীবনী বই লিখেছি, এগুলো আপনারা পড়ে দেখেন, যেটা পড়বেন সেইটাই আপনাকে পড়তে ইচ্ছা করবে ইনশাল্লাহ, নিঃসন্দেহ। আমি নিজে যখন পড়ি তখন আমার পড়তে ইচ্ছা করে, আপনাদের ইচ্ছে করবে।